নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই বিছানাগুলো আগে ক্লিন করে নিচ্ছি। আর এই কদিন যেমন জ্বর গেল তেমনি বিছানাতেই শুধু গড়াগড়ি, সেই জন্য ভাবলাম বিছানার ওপরের যে আমি কাঁথাগুলো পেতে রাখি সেগুলো শুকোতে দিয়ে দিই, শুকোতে বলতে রোদে দিয়ে দিই। আর জানি না কদিন থেকে ঘরটা ভালোভাবে ডিপ ক্লিন করে পরিষ্কার করছি না, ঝাড়ু দিচ্ছি না, সেই জন্যই না অনেক ছোট ছোট গুঁড়ো গুঁড়ো কালো পিঁপড়ে হয়েছে। তো সেই পিঁপড়েগুলোকে এখন তাড়াতে গেলে আমাকে ঘরটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিতে হবে। আর সেই সঙ্গে ধুলোও পড়েছে, তাই ভাবলাম একটু ডাস্টিং করে নিই। তো এই ঘরের এই বিছানাটা পেতে নিই। আর এই বেড কাভারটা তো কাঁচাই ছিল আর অন্য একটা বেড কাভার পাতা ছিল। তো এবার চলে এসেছি রান্নাঘরে। সকালে একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি, আদা গোলমরিচ দিয়ে চা, তার সঙ্গে বিস্কুট ছিল। আর একটু এখানে মাছ রয়েছে কয়েক পিস, সেই মাছটাকে টমেটো পেঁয়াজ মশলা টশলা দিয়ে একটু ঝাল করে রাখি। আর হাজবেন্ড বাজারে গেছে, আমি বললাম যে কিছু শাক নিয়ে এসো, অন্য কিছু আমার খেতে ইচ্ছে করছে না, একটু শাক ভাজা টাজা হলে খাবো। তারপর এদিকে দেখো আমার মাছের এই ঝালটা হয়েই গেছে। এখানে শুধু গুঁড়ো মশলা অ্যাড করেছি আর পেঁয়াজ লঙ্কা আর রসুন, সরি রসুন নয়, টমেটো কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও ওই গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। দেখো একদম ফ্রেশ ফ্রেশ মূলো শাক এনেছে, এই প্রথম মূলো শাক আসলো। এই গাছগুলো মনে হচ্ছে একদম কচি, এই মানে গাছগুলোর এখনও কিছু পাতা গজাতে বাকি রয়েছে সেই রকম অবস্থায়। তো এই শাকটা খেতে দারুণ হয়েছিল, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি ঝাল ঝাল করে। আর অনেকগুলো লাল শাক এনেছে, তো লাল শাক কিছুটা করবো আর কিছুটা রেখে দেবো। তো কাল বাদে পরশু মনসা পুজো, সেই জন্য ভাবলাম যে না একটু ঘরগুলো একটু ঝাড়াঝাড়িও করতে হয়, যে কোনো পুজোর আগে একটু ঝাড়াঝাড়ি করতেই হয়। আর ঝুলও পড়েছে, তাই ঘরগুলো একটু ঝেড়েও নেব। তো এখন শাকগুলো বেছে নিচ্ছি। আর এদিকে আরও কিছু জিনিস এনেছে, ওই একটা খেজুরের কৌটো আর কতগুলো কলা আর কাজু আর কিশমিশটা ফুরিয়ে গেছিলো। ওই মেয়ে তো ভাত খেতেই চায় না, ওকে একটু যদি ভাতটা ফ্রাইড রাইসের মতন কাজু কিশমিশ ওই একটু ক্যাপসিকাম আর গাজর আনা রয়েছে, তো সেগুলো যদি করে দিই তাহলে একটু খায়। তো এদিকে মূলো শাকটা নুন মেখে রেখেছিলাম কেটে, তো দেখো জল ঝরে গেছে। এটা নুন মেখে না রাখলে শাকটা তেতো লাগে। তো এই রসুন আর কালো যে কাঁচা লঙ্কা দিয়েই এই মূলো শাকটা ভাজা ভাজা করে নেব। এটা অল্পটা হয়ে যায়, তবুও খেতে একটু ভাত দিয়ে আর একটু এরকম মূলো শাক খেতে ভালোই লাগে। দেখো ঘরে ওষুধের লাইন লেগে গেছে। এই লাইনটা মেয়ের, এটা ভিটামিন, এটা কফ সিরাপ, আর এখানে কিছু ট্যাবলেট রয়েছে। আর এদিকে আমার জন্য এনেছে ওই ভিটামিন ফাইল একটা আর একটা কফ সিরাপ। আর এগুলো ছেলের, তো ছেলেকে আজকে আবার চাইল্ড স্পেশালিস্ট দেখাবো। আমার ছেলেকে যাকে দেখাই উনি আসলে শুক্রবার আসবেন, ওই জন্য আজ যেহেতু বুধবার, তো আজকে এই ওষুধগুলোই চলবে। আর ওর জ্বরটা ফিরে ফিরে আসছে, হসপিটাল আরেকবার নিয়ে গিয়েছিলাম, তো আর ওর যে ওষুধগুলো সাজেস্ট করেছে বা ওখান থেকেই দিয়েছে, ওগুলো ঠিক কাজ করছে না, ওকে চাইল্ড স্পেশালিস্ট দেখাতেই হবে। এদিকে অনেক কিছু ঢালাঢালি করার বাকি, গালামাল যে খরচপাতি সেগুলো এনে দিয়েছে, তো এখন তেলটা ঢালতেই হবে, সেই জন্য তেলটা ঢেলে নিচ্ছি। ঘরে এতটাই ঝুল পড়েছে, এই ঝুলগুলো আজকে আমাকে ঝাড়তেই হবে। তো কতদিন জ্বরে পড়ে থাকাতে অনেক ঘর ঘর সব নোংরা হয়ে গেছে, আর বিশেষ করে ঝুল, এই ঝুলগুলো তো এক দুদিন পর পর ঝাড়তেই হয়। শুধু শুয়ে শুয়ে দেখছি যে ঝুল পড়ে যাচ্ছে, কিন্তু কিছুতে ঝাড়তে পারছিলাম না। আজকে এই ঝুলগুলোকে ঝাড়বো। তো এইভাবে সমস্ত ঘরটাকে জানলাগুলোর ঝুলগুলো ঝাড়ুটা দিয়েই ঝেড়ে নিলাম। আর আলমারির ওপরে যে কতগুলো টেডি ছিল সেগুলো প্লাস্টিকে মোড়াই ছিল, তাতেও দেখা গেছে প্রচণ্ড ধুলো, তো সেগুলো সরিয়ে ফেলে দিয়েছি, এক জায়গায় রেখেছি। তো সেগুলো কোনো সময় মতো পরিষ্কার করে আবার দেখা যাক কী কোথায় রাখি। আর এই ড্রেসিংয়ের ওপরের এই ট্রেটাকে নেমে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। আর এবার এর ওপরে দিয়ে দিচ্ছি একটা পেপার, তো এই পেপারই দিয়ে রাখি, তো আগের পেপারটা বদলে দিয়েছি। তো এই পেপারটা এখানে দিলে অনেকটাই পরিষ্কার থাকে। উপর থেকে কিছুদিন পর পর ওই পেপারটা ফেলে দিয়ে একটু ঝেড়ে নিলেই হয়ে যায়। তো টেডিটাকে এখানে বসিয়ে দিই।
এই টিটিটা মেয়ে আগে বিছানায় রাখতো, কিন্তু ওর ভাই এখন ওই একটু সামনাটা ছিঁড়ে গেছে, তো ভেতর থেকে তুলোটা বের করে নেয় আর অনেক সময় মুখে ঢুকে দেয়, সেই জন্য এই টেডিটাকে সরিয়ে নিলাম। তো বিকেলবেলায় ছেলেকে নিয়ে গেলাম, ওকে ডাক্তার ব্লাড টেস্ট করার কথা বলেছিল, তো গেলাম। তো গিয়ে দেখি তো দোকান বন্ধ। আসলে আজকে বিশেষ পরিস্থিতি চলছে, ওই আরজি করের ঘটনাটা নিয়ে রাস্তায় সেই মিছিল বেরিয়েছে। তো রাতের বেলা আর তেমন কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তো পনিরটা করলে মেয়ে খুব ভালোবাসে, সেই জন্য একটু পনিরের তরকারি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর বেল আইকনটিও প্রেস করে রেখো। আর একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইক থেকে আমি অনেকটাই মোটিভেশন পাই। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটি নতুন কোনো ভিডিও নিয়ে।